সকলকে অনেক শুভেচ্ছা। আগামীকাল অম্বুবাচী দুপুর 2টা 58 মিনিটে, ওই 3টে থেকেই বললে চলে। তো এই অম্বুবাচীতে আমাদের কিছু নিয়মকানুন সম্পর্কে ভেবেছিলাম অম্বুবাচী সম্পর্কে এবছর আর ভিডিও করব না, কিন্তু এত ফোন আসছে, এত লোকের জিজ্ঞাসা, তাই এই ভিডিওর মাধ্যমে সকলকে উত্তর দিয়ে দিলাম। অম্বুবাচীতে আমাদের পৃথিবী মাতা পরিবর্তন হয়। অম্বুবাচীর সঙ্গে এই পৃথিবীর খুব ঘনিষ্ঠ সম্পর্ক। আর এই যে বিশ্ব প্রকৃতি, আবহাওয়া, অম্বুবাচীর সঙ্গে আবহাওয়ার সম্পর্ক। আর যেহেতু অম্বুবাচী পৃথিবী ধরিত্রী মাতা, এই ধরিত্রী মাতা অম্বুবাচীতে একটু রসময় হয়ে ওঠে। আর এই অম্বুবাচী থেকেই বর্ষাকাল শুরু হয়। অম্বুবাচী এমন একটা তিথি, মিথুন রাশিতে সূর্য মানে সূর্য রূপান্তর মানে ভ্রমণ করে, সূর্যতে প্রবেশ করে। তাই এই নক্ষত্রে বৃষ্টি, আবহাওয়ার পরিবর্তন হয়, মানে ঋতুর পরিবর্তন যেমন হয়, পৃথিবীও একটু রসময় হয়ে ওঠে। চাষবাস, কৃষি প্রধান এলাকায় অম্বুবাচীকে খুব মানতে বাধ্য হয়, কারণ অম্বুবাচীর আগে যদি রবি শস্য রোপণ করা হয়, সেগুলো রোদ্রের এত উত্তাপ থাকে যে সেগুলো ঝলসে মারা যায়। অম্বুবাচীতে পৃথিবী স্নিগ্ধ হয়, শীতল হয়, তারপর শস্য রোপণ করলে তবেই সেটা সহজে অঙ্কুরোদ্গমন হয় এবং তা থেকে চারা উৎপন্ন হয় বৃক্ষরোপণ মানে শস্য রোপণের সময়। অম্বুবাচী থেকে পৃথিবী স্নিগ্ধ শীতল হলে তবে সেটা ভালোভাবে জন্মায়, তার আগে লাগালে সেগুলো এত উত্তাপ থাকে সেগুলো হয় না ঠিক মতো। অম্বুবাচীতে কামাখ্যা মন্দিরে ব্রহ্মকুণ্ড, ব্রহ্মযোনি, সে তো পৃথিবীর মধ্যেই অবস্থিত। তাই আবার সেখানে প্রবাদ আছে, বিশ্বাস আছে যে এই অম্বুবাচী তিথিতে যেহেতু পৃথিবীর অসময় হয়ে ওঠে, সেই সময় সেখানে লাল একটা ধারা দেখা যায় কামাখ্যা কুণ্ডের মধ্যে। তাই সেখানে 3 দিন কামাখ্যা মন্দির বন্ধ থাকে। এছাড়া স্থূল যে দেবদেবীর মূর্তি আছে, সেই দেবদেবীর মূর্তির সঙ্গে অম্বুবাচীর কোনো সম্পর্ক নেই। এই জন্যই আমরা যে দেব আরাধনা করি, আমরা তো স্থূলের আরাধনা করি না। চৈতন্য চিন্ময় সর্বব্যাপ্ত সূক্ষ্ম দেবতা দেবী আমরা যে ঈশ্বরের আরাধনা করি, সে তো ব্রহ্ম, সে তো সূক্ষ্ম, সে তো নিরাকার।
তার তো স্থূলে কোনো পরিবর্তন নেই। স্থূলে এই পৃথিবী এবং এই প্রকৃতি আবহাওয়ার পরিবর্তন, সে সূক্ষ্মের মধ্যে কোনো পরিবর্তন ঘটে না। তাই আমরা সেই সূক্ষ্ম দেবী চৈতন্য সত্তা চিন্ময় রূপের আরাধনা করি। সেই চিন্ময় রূপটাকে আমরা সূক্ষ্মে অনুভব করতে অসুবিধা বলে এই দেব মূর্তির আবিষ্কার হয়েছে। মূর্তি কেন সৃষ্টি হয়েছে? আমাদের যে বেদে যে আগে ঈশ্বরের আরাধনা হতো, সে তো ব্রহ্মের আরাধনা ছিল সূক্ষ্মে, তার তো কোনো স্থূল রূপ ছিল না। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মানুষ সেই সূক্ষ্ম ঈশ্বরের ব্রহ্মের অনুভব করতে অসমর্থ। তাই মুনি ঋষিরা এই স্থূল রূপের আবিষ্কার করেছেন, সেই চিন্ময় চৈতন্য সত্তাকে যাতে আমরা সাধারণ মানুষ স্থূলে উপলব্ধি করতে পারে, তারই একটা সংকেত রূপ সৃষ্টি করেছে। তা আবার ভাব, হিন্দু ধর্মে বহু ভাব, বহুভাবে তাকে আরাধনা করা যায়। দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, মাতৃভাব, সন্তান ভাব, প্রভু ভাব, বিভিন্নভাবে বিভিন্ন রূপে তাকে আরাধনা করা যায়। সেই একই ব্রহ্মের আরাধনা বিভিন্নভাবে বিভিন্ন রূপে আমরা করতে পারি। তাহলে যেহেতু আমরা চৈতন্য, চিন্ময় চৈতন্য, সেই সূক্ষ্ম ঈশ্বরের ব্রহ্মের আরাধনা আমরা করছি, তার মধ্যে স্থূল কোনো পরিবর্তন নাই, স্থূল রূপে তাকে অনুভব করছি। কাজেই এই স্থূল যে দেবদেবীর মূর্তি, এই স্থূল মূর্তি আমরা পাথর মাটি কাঠের পুজো করছি না, এর মধ্যে সেই সূক্ষ্মেরই আরাধনা আমরা করছি। তাই এর সঙ্গে অম্বুবাচীর কোনো সম্পর্ক নেই। দেবী মূর্তি ঢাকা দেওয়া বা বন্ধ রাখার কোনো প্রয়োজন নাই। কোনো কোনো মন্দিরে হয়ে আসছে, কে কবে কিভাবে চালু করেছে। এখন আমাদের যেহেতু মানে সব কিছু উন্নতি ঘটছে, বিজ্ঞানের উন্নতি হচ্ছে, তাহলে ওই সাধারণ মানুষ আগেকার দিনে যেটা বুঝতে পারতো না, এখন তারা নিশ্চয়ই আরও বেশি বুদ্ধিমান এবং শিক্ষিত হয়ে উঠেছে। কাজেই ওই প্রাচীন যেগুলো মন্দিরে হয়ে আসছে, তা এখন আরও আপনারা দেখবেন যে আদ্যাপীঠ মন্দিরে কোনো মন্দির বন্ধ থাকে না অম্বুবাচীতে। কারণ কেন বন্ধ থাকে না? সেখানে এক তো আদ্যামা, তিনি তো সর্বব্যাপ্ত চৈতন্যময় সূক্ষ্মে, সেই তিনি সর্বত্র বিরাজমান। আর আদ্যামাকে কুমারী রূপে আরাধনা করা হয়, তাই আদ্যা মন্দির অম্বুবাচীতে বন্ধ থাকে না। তাছাড়াও আপনারা দেখবেন তারাপীঠ মন্দিরও বন্ধ থাকে না, দক্ষিণেশ্বরের মন্দিরও বন্ধ থাকে না, কালীঘাটও সম্ভবত বন্ধ থাকে না।
তাহলে বাড়িতে দেবী মূর্তি আপনারা ঢাকা কেন রাখবেন? এটা দেবী মূর্তি বা ছবি এগুলোর সঙ্গে অম্বুবাচী দেবতাদের সঙ্গে দেবদেবীর সঙ্গে কোনো সম্পর্ক নেই। সম্পর্ক একমাত্র পৃথিবী, জলবায়ু, প্রকৃতি আর কামাখ্যা মন্দির যেহেতু স্থূল পৃথিবীর মধ্যে অবস্থিত, সেই কামাখ্যা মন্দিরে তার সঙ্গে অম্বুবাচী আর কৃষি প্রধান চাষবাস এদের সঙ্গে সম্পর্কযুক্ত। যেহেতু আমরা পৃথিবী বাস করছি, জীব শরীরের মধ্যে এর সম্পর্কযুক্ত, কারণ পৃথিবীর মধ্যে জল, হাওয়া এবং পৃথিবীর শক্তি নিয়ে আমরা বাঁচছি। আমাদের শরীরের মধ্যে এই স্থূল দেহের মধ্যে যেহেতু জল আছে, দেবী বিগ্রহের মধ্যে কিন্তু জলীয় ভাগ নাই, কিন্তু আমাদের এই দেহের মধ্যে এই পৃথিবীর কিছু অংশ আমাদের দেহে আছে, আবার এই প্রকৃতির মধ্যে বিশ্ব প্রকৃতির সঙ্গে এই দেহের সম্পর্কযুক্ত। তাই এই দেহের মধ্যে স্থূল দেহে এই অম্বুবাচী পালন করা উচিত, কারণ এই সময় যেহেতু প্রকৃতি পরিবর্তন হচ্ছে, এক আবহাওয়া এক ঋতু, ঋতুর পরিবর্তন হচ্ছে, এই অম্বুবাচী পালন করলে আমাদের শরীরের উপকার হয়। অম্বুবাচীতে কি খেতে আছে কি খেতে নাই অনেকের প্রশ্ন। সেখানে অম্বুবাচীতে আগুনে পোড়া জাতীয় কোনো জিনিস খেতে নেই, সেই জন্য রুটি, মুড়ি, ভাজা এগুলো খেতে নাই। আর সাধারণ সহজপাচ্য আর গ্রহণ করবে, নিরামিষ, আমিষ খাবার খেতে নাই। আর উগ্র জাতীয় কোনো খাবার খেতে নাই, যেমন ঝাল বা আরও কতগুলো জিনিস উগ্র জাতীয় যেগুলো খেতে নেই। লঙ্কা, কাঁচা লঙ্কা খাওয়া যায়, আরও কিছু কিছু সবজি আছে, পেঁয়াজ রসুন টসুন এগুলো খেতে নাই। আর অম্বুবাচীতে আদ্যা মায়ের মূর্তি, ছবি, যারা আদ্যা মায়ের ভক্ত, ঢাকা রাখার কোনো কিছু করার প্রয়োজন নাই। এই অম্বুবাচীর তিথি যেহেতু আদ্যাস্তোত্রে আছে, ওই কামাখ্যা মায়ের একটা বিশেষ দিন, সেখানে শক্তিরূপে তিনি আবির্ভূত হন। তাই এই দিনটাতে আদ্যা স্তোত্রে আছে আদ্যা মা কামাখ্যা নীলপর্বতে। কোথায় কোথায় আদ্যা মা কীভাবে বিরাজমান, পুরীতে বিমলা রূপে মা বিরাজমান, গয়া ক্ষেত্রে গয়েশ্বরী, আদ্যা স্তোত্রে আছে কামাখ্যা নীলপর্বতে। তাই কামাখ্যা গিয়ে কামাখ্যা মায়ের পুজো করার শক্তি ফল আমাদের লাভ হবে ওই দিন যদি আমরা আদ্যাস্তোত্র পাঠ নিজেদের ঘরে বা কাছাকাছি যদি মন্দিরে গিয়ে আমরা করি।
এই দিন আমাদের বেশি মায়ের কৃপা বা আদ্যাস্তোত্রের ফল লাভ করা যাবে, যেহেতু মায়ের আজকের দিনে বিশেষ একটা দিন অম্বুবাচী তিথিতে আপনারা ঘরে আদ্যাস্তোত্র সংকল্প করে আপনারা 4 বার পাঠ করুন অথবা 21 বার, একটু বেশি করে আদ্যাস্তোত্র পাঠ করুন। ব্রতের দিন মায়ের বিশেষ একটা তিথি, এদিন আদ্যাস্তোত্র পাঠ করলে অনেক গুণ বেশি আপনারা ফল লাভ করবেন। যেই দিনটাতে মায়ের উৎপত্তি, আবির্ভাব বা মায়ের এই ধরিত্রী মাতার সঙ্গে, এই বিশ্ব প্রকৃতির সঙ্গে সেই চৈতন্য সত্তা আদ্যাশক্তি মহামায়ের বিশেষ সম্পর্কযুক্ত এই দিনটাতে মা প্রকট হচ্ছেন। তাই এই দিনটাতে ঘরে বসে আপনারা আদ্যাস্তোত্র পাঠ করুন। কতবার আদ্যাস্তোত্র পাঠ করবেন? 108 বার। 108 বার পাঠ করা সে তো কারুর কারুর ক্ষেত্রে সম্ভব, সকলের দ্বারা তো সম্ভব নয়। তো কারুর যদি সময় থাকে এদিন 108 বার আদ্যাস্তোত্র পাঠ করার সংকল্প নিলে আপনাদের মধ্যে একটা পরিবর্তন, আদ্যামায়ের শক্তি আপনারা অনুভব করতে পারবেন। এটা 108 বার আদ্যাস্তোত্র পাঠের সংকল্প বিশেষ বিশেষ কোনো তিথিতে নেওয়া ভালো, কিন্তু সকলের যেহেতু সম্ভব নয়, আপনারা কমপক্ষে এই দিনটাতে 4 বার আদ্যাস্তোত্র পাঠ একসঙ্গে করবেন। তো আদ্যামার কৃপায় আপনারা ভালো থাকবেন। আপনাদের অনেক গ্রহদোষ, ফাঁড়া, রোগ ব্যাধি এগুলো থেকে মুক্ত হবেন। আদ্যাস্তোত্র এই দিন একটু বেশি করে আদ্যাস্তোত্র পাঠ করলে। আর মায়ের চরণে যাদের ঘরে ছবি আছে, মূর্তি আছে, মায়ের চরণে এদিন দুধ আর আম নিবেদন করবেন। দুধ আর আম এই অম্বুবাচীর বিশেষ একটা মানে ফলাহার, সেই দুধ আর আম। আর যদি কাঁঠাল, কাঁঠাল অনেকে পছন্দ করে না, কাঁঠাল পাওয়া কোথাও যায় কোথাও যায় না, দুধ আম দেবেন, কলা, মানে অন্য কিছু যা কিছু ফল দেবেন দেবেন, তার সঙ্গে দুধ আর আম নিবেদন করবেন, প্রসাদ স্বরূপ তাই গ্রহণ করবেন। সর্প ভয় থেকে আর বিভিন্ন রোগ ব্যাধি থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। জয় মা, সবার মঙ্গল করো মা, জয় ঠাকুর, জয় মা।